নমস্কার বন্ধুরা, আজকে আমি হেনা করার সহজ পদ্ধতি বলবো। যে চুল আমার এত সুন্দর, সেই চুলকে আরও সুন্দর করে তোলার জন্য আমাদের হেনার উপকারিতা বলবো।
মা আসে নিয়ে আসে সাজাবি। সব বিকালবেলা
আগের দিন রাত্রিরে কী করব, দেড় কাপ জলে চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে লাল হয়ে গেলে সেটাকে বন্ধ করে দেবো।
আমার উপরে খাচ্ছিস কেন সব? হুম।
এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে চা পাতার জলটাকে শুধু নেবো, চা পাতাগুলোকে কিন্তু নেব না, তার কারণ চা পাতা তাহলে চুলে লেগে থাকবে। চা পাতার জলটাকে শুধু নেব, নিয়ে এবার যে হেনা পাউডার আমরা ব্যবহার করি বা যার যেটা স্যুট করে সেটাকে ভালোভাবে মিক্স করব। ঢেলে দেবো হেনা পাউডারটাকে, অল্প অল্প করে মিক্স করব, পুরোটা দেবো না। পুরোটা দিলে তাহলে ডলা থেকে থেকে যাবে, তো প্রবলেম হবে। এবার পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। মিক্স হচ্ছে, এবার দেখব যে মিক্স হয়ে গেছে কিন্তু ভালোভাবে। ভালো করে ঘুটে ঘুটে আরও ভালোভাবে মিক্স করে নিলাম। করে আমরা ডিম দেব, কিন্তু ডিমটা ডিরেক্ট হেনার মধ্যে দেব না, তার কারণ ডিমের যে হলুদ অংশটা ওটা আমাদের চুলের জন্য ভালো না। ডিমের সাদা অংশটা আমাদের চুলের জন্য খুব ভালো। ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওটাকেও মিক্স করতে থাকবো। মিক্স করছি, এটা একটু মিক্স হতে টাইম লাগবে, ভালোভাবে মিক্স করে নেব।
মিক্স হয়ে গেছে। এবার আমরা দই দেবো। পঞ্চাশ গ্রাম মতন দই এনেছিলাম আমি, কিন্তু পঞ্চাশ গ্রাম পুরো দেবো না, পঁচিশ গ্রাম মতন দেবো। এটাকেও মিক্স করছি। ভালো করে মিক্স হয়ে গেছে দইটা, এবার দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যাদের মাথায় খুশকি ড্যান্ড্রফ আছে বা খুশকি আছে তারা লেবুটা দিতে পারেন। আমি লেবুটা স্কিপ করলাম, লেবুটা দেবো না। আর এটাও আমি বলবো, লেবুটা লেবু অনেক টাইমে চুলের জন্য ভালো না, চুলের গোড়া খারাপও করতে পারে। আমি লেবুটাকে স্কিপ করলাম। আপনাদের যাদের মনে হবে যে হ্যাঁ দেবেন খুশকির জন্য বা দিতে চান, তারা দিতে পারেন। এবার বন্ধ করো, পুরো ভিডিওটা আমার দরকার লাগবে। এবার আর হেনাটা পুরো মিক্স হয়ে যাওয়ার পরে তো আমি দু ঘন্টা মতন রেখেছিলাম। রেখে দেওয়ার পরে এবার হেনাটা লাগিয়ে নেবো চুলে। দু ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। মিক্স করার পরে দু ঘন্টা রেখে দেবেন। যারা রাত্রিরে ভেজাবেন তারা পুরো রাত রেখে দেবেন, যারা সকালে ভেজাবেন তারা সকালে দু ঘন্টা মতন, দু তিন ঘন্টা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এবার মাথায় লাগিয়ে নেবেন। অবশ্যই শ্যাম্পু করা চুলে লাগাবেন, তেল দেওয়া চুলে লাগাবেন না। এবার পুরো লাগানোর পরে আমি এবার চিরুনি দিয়ে চুলটাকে একটু আঁচড়ে নিলাম, যাতে ভিতরে যে জায়গাগুলোয় যায়নি সেই জায়গাগুলোয় চলে গেল। খোপা করে রেখে দেবো। আমি দু ঘন্টা মতন রেখে দেবো, শুকিয়ে গেলে তারপরে ধুয়ে নেবো।
হুম।
বলো কি হয়েছে গোপালের?